সোনাগাজী উপজেলা জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এ মহতী ইফতার মাহফিল ও ইমাম সমিতি সম্মানে আয়োজিত প্রোগ্রাম 1971 সালে মহান স্বাধীনতা দিবসে যারা আত্মহুতি দিয়েছে তাদের জন্য দোয়া এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া এবং জুলাই আগস্ট 2024 গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া এবং বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শহীদ আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া। আয়োজনে আয়োজিত মঞ্চে উপবিষ্ট উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের সবার প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ। সম্মানিত সুধী, স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতা আমাদের মাথার মুকুট। স্বাধীনতার ইতিহাস যারা বিনষ্ট করেছে তারা আস্তাকুঁড়ে নিক্ষেপ হয়ে গিয়েছে। আজকে এই দোয়ার মাধ্যমে আমি স্মরণ করতেছি 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছে, আত্মহুতি দিয়েছে, অতঃপর স্বাধীনতা পরবর্তী বাকশালী তন্ত্র কায়েম, 75-এর পট পরিবর্তনের পূর্বে বাংলার আকাশে ঘন কালো মেঘ জমে গিয়েছিল। হঠাৎ এক উজ্জ্বল নক্ষত্র বাংলার আকাশে আলোকিত করে এসেছিল। তিনি আর কেউ নন, তিনি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের মানুষের ঘরে ঘরে হাসি ফুটিয়ে তুলতে পেরেছিলেন, যিনি মানুষের মনে মনে ভালোবাসা সৃষ্টি করতে পেরেছিলেন, যিনি, তাই তো বাংলাদেশের মানুষ আজও তাকে ভোলেনি। আমি আরো দোয়ার মাধ্যমে স্মরণ করতেছি জুলাই আগস্ট 2024 গণ অভ্যুত্থানে বিপ্লবের শহীদদের, যাদের আত্মত্যাগে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমি আরো দোয়ার দরখাস্ত রাখতেছি বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্য। সম্মানিত সুধী, অনেক বক্তা রয়ে গেছে, শুভেচ্ছা বক্তব্য দীর্ঘায়িত না করে এইখানে আমি বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।